আসসালামু আলাইকুম। 43তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এই জ্যামিতিটি আসছে। সেখানে এই চিত্রটা দেওয়া ছিল এবং বলা ছিল ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স কোণের মান কত। এখন আমরা জানি কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় সেটাকে বলে কেন্দ্রস্থ কোণ। কোনো বৃত্তের অভ্যন্তরে কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় এবং একই চাপের উপর নির্ভর করে, ঠিক তেমনি একই চাপের উপর নির্ভর করে পরিধির গা ঘেঁষে বা পরিধিকে কেন্দ্র করে যে উৎপন্ন হয় সেটাকে বলা হয় পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। ওই এ কোণকে মানে বিএসি, বিএসি এ কোণকে বৃত্তস্থ কোণও বলা হয়, পরিধিস্থ কোণও বলা হয়। আর যে ও কোণকে বিওসি, এই ও কোণকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। আমরা জানি এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আবার ওই কথাটি ঘুরিয়ে যদি বলি, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমরা জানি কোন বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সুতরাং চিত্রে দেওয়া আছে বিওসি 108 ডিগ্রি চিত্রে দেওয়া আছে। সুতরাং বৃত্তস্থ কোণ বিএসি সমান সমান এই কেন্দ্রস্থ কোণ বিওসি এর অর্ধেক, মানে বিওসি কে হাফ দিয়ে গুণ দিব বা 2 দিয়ে ভাগ দেবো, একই কথা। তাহলে 108 কে 2 দিয়ে ভাগ করলে 54 ডিগ্রি আসে। এই 54 ডিগ্রিটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে 54 ডিগ্রি এ কোণ। আর আমরা যেটা জানি যে কোনো একটি বৃত্তের অভ্যন্তরে যদি বৃত্তস্থ যে চতুর্ভুজটা থাকে, এই চতুর্ভুজের বিপরীত দুই বাহুর সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এ কোণ যোগ সি কোণ সমান 180 ডিগ্রি, বি কোণ যোগ ডি কোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে আবার চতুর্ভুজ ABDC, ABDC চতুর্ভুজের বিপরীত কোণ বিএসি, বিএসি বিপরীত দুইটি কোণ বিএসি, এই কোণ যোগ বিপরীত কোণ বিডিসি সমান সমান 180 ডিগ্রি। আর আমরা এ কোণের মান পেয়েছি 54 ডিগ্রি, ওই বিএসি কোণের মান 54 ডিগ্রি, 54 ডিগ্রি লিখছি, বিপরীত এক্স টি এক্স এটাই বের করতে হবে, এই ডি কোণটা এক্স এটাই বের করতে হবে, সমান 180 ডিগ্রি। অর্থাৎ এক্স সমান সমান 180 মাইনাস 54, অর্থাৎ 126 ডিগ্রি। আশা করি আপনারা প্রশ্নটি পরিষ্কারভাবে বুঝতে পারছেন।